যেখানেতে দেখি যাহা মায়ের মতন আহা একটি কথায় এত মেশা নাই মায়ের মতন এত আদর সোহাগ সেত আর কোনোখানে কেহ পাইবে না ভাই হেরিলে মায়ের মুখ দূরে যায় সব দুঃখ মায়ের কোলেতে শুয়ে জুড়ায় পড়ান মায়ের শীতল কোলে সকল জাতনা ভোলে কত না সোহাগে মাতা বুকটি ভরান কত করে উৎপাত আবদার দিন রাত সব শন হাসি মুখে ওরে সে যে মা আমাদের মুখ চেয়ে নিজের অন নাহি খেয়ে শত দোষে দোষী তবু মা তো তেজে না ছিনু খোকা এতটুক একটুতে ছোট বুক যখন ভাঙিয়া যেত মাই সে তখন বুকে করে নিশে দিন আরাম বিরামহীন দোলা দিয়ে শুধাতেন কি হল খোকন আহাসে কতই রাতি শিয়রে জ্বালায়ে বাতি একটু অসুখ হলে জাগেন মাতা সব কিছু ভুলে গিয়ে কেবল আমারই নিয়ে কত আকুলতা যেন জগন মাতা যখন জনম নিনু কত অসহায় ছিনু কাঁদা ছাড়া নাহি জানিতাম কোনো কিছু ওঠা বসা দূরে যাক মুখে নাহি ছিল বাক। চাহনি ফিরিত শুধু মার পিছু পিছু তখন সে মা আমার চুমু খেয়ে বারবার চাপিতেন বুকে শুধু একটি চাওয়ায় বুঝিয়া নিতেন যত আমার কি ব্যথা হতো বল কে এমন স্নেহে বুকটি ছাওয়ায় তারপর কত দুঃখে আমারে ধরিয়া বুকে করিয়া তুলেছে মাতা দেখো কত বড় কত না সুন্দর এ দেহ এ অন্তর সব মোরা ভাই বোন হেথা যত কর পাঠশালা হতে যাবে ঘরে ফিরি যাব সবে কত না আদরে কোলে তুলি নেবে মাতা খাবার ধরিয়া মুখে শুধাবেন কত সুখে কত আজ লেখা হলো পড়া কত পাতা পড়া লেখা ভালো হলে দেখেছ সে কত চলে ঘরে ঘরে মা আমার কত নাম করে বলে মোর খোকামণি হীরা মানিকের ক্ষণে এমনটি নাই কারও শুনে বুক ভরে গাটি গরম হলে মাসি চোখের জলে ভেসে বলে ওরে যাদু কি হয়েছে বল কত দেবতার থানে পীরেমা মানত মানে মাতা ছাড়া নাহি কারো চোখে এত জল যখন ঘুমায় থাকি জাগেরে কাহার আঁখি আমার শিয়ারে আহা কিসে হবে ঘুম তাই কত ছড়া গানে ঘুম পাড়া নিরে আনে বলে ঘুম দিয়ে যারে খুকু চোখে চুম দিবানিসি ভাবনা কিসে ক্লেশ পাব না কিসে সে মানুষ হব বড় হব কিসে বুক ভরে ওঠে মার ছেলেরই গরবে তাঁর সব দুঃখ সুখ হয় মায়ের আশিসে আয় তবে ভাই বোন আয় সবে আয় শোন গাই গান পদধুলি সিরে লয়ে মার মার বড় কেউ নাই কেউ নাই কেউ নাই নত করি বল সবে মা আমার মা আমার